গতকাল আমার বিয়ে হয়েছে। আজ আমার দুপুরের রান্নার দায়িত্ব আমার কাঁধে উঠেছে। বিয়ের পরদিন নতুন বউ রান্না করবে, আর এটা এ বাড়ির বিশেষ একটা রীতি। এক তো গায়ে ভারী শাড়ি জড়ানো, তার উপরে এত লোকের রান্নাবান্না। এমন না যে আমি রান্না করতে জানি না, তবে সেটা আমার শখের রান্না। আর শ্বশুরবাড়ির অগ্নি পরীক্ষা রান্না, দুইটাই একদম ভিন্ন জিনিস। দেখা যাক কি হয়। হঠাৎ পেছন থেকে কারো কথা শুনে আমি চমকে উঠলাম। কি গো বৌমা, পারবি? আচ্ছা, তো সবার সামনে বললি পারবি, তখন যদি মানা করতি যে পারবি না, তাহলে খুব একটা সমস্যা ছিল না। আমি মাথা নিচু করেই রইলাম। গতকালকে আমি এই বাড়িতে এসেছি। আমার শাশুড়িকে দেখে মনে হয়েছে খুবই রাগী আর রাজবাড়ি একজন মহিলা। আজ উনার মুখে তুই শুনে আমার মন মেজাজ একদমই খারাপ হয়ে গেল। নতুন বউকে কেউ তুই তুকারি করে কথা বলে, আবার প্রথম কোথায়? উনি প্রথমে রাজি ছিলেন না আমাদের বিয়ে হোক, তাই বলে এমন ব্যবহার উনি আমার সাথে করবে? উনি আমার উত্তর শোনার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আমার কাছে জানতে চাইলেন আসলেই আমার কাছে রান্নাবান্না সম্ভব কিনা। আমার উত্তরে আগেই তিনি বললেন, খুব বেশি রান্নাবান্না করার দরকার নেই, গরুর গোস্ত মাখিয়ে বসিয়ে দিতে, আর একটা সবজি ডাল করতে। অনেক পাকা রাঁধুনিরাও কিন্তু পোলাওটা পারফেক্ট হয় না, একটু মনোযোগ দিয়ে পোলাওটা রান্না করো। তো আমি ঠিক আছে বলে মাথা নাড়ালাম। আমার শাশুড়ি রান্নাঘর থেকে চলে যাওয়ার সময় আমার চাচি শাশুড়ি পেছন থেকে ডেকে বললেন, আরে আরে কে রে, রান্নাঘরে দেখলাম বউয়ের জন্য রান্নার ঘরে পাও পড়লো তোর ভাবি, কয়েক বছর ধরে তো রান্নাই করো না, বৌমাকে সাহায্য করতে রান্নাঘরে গেলাম, যদি বউকে সাহায্যই করো তাহলে রান্না করতে দিলে কেন? নিয়ম তো মানা হলো না। আমরা যেদিন প্রথম এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম, আমরা কি রান্না করিনি? এই নিয়ে আপত্তি তুললেন চাচি শাশুড়ি। শাশুড়ি রেগে মেগে বললেন, কি বলবি বল, আমি তো চা চাইতে এসেছিলাম আমার বউয়ের কাছে, ও কেমন চা বানায় তা দেখার জন্য। এখন তোরা কি আমার উপরে নজরদারি করতেছিস? আর কি কথা বলস, মারে ছাড়া একলা সব কাজ কিভাবে করবে? বিয়ের আগে এত কাজ কি একা কখনো করেছে? এত কাজ করা কি সম্ভব নাকি? আমার শাশুড়ি আরও বললেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না ছোট, তুই তোর রান্নাঘরে যা। আমার শাশুড়ি এই কথা বলে সে তার রুমে চলে গেল। আমি রান্নাঘর থেকেই এই কথা শুনে অবাক হয়ে গেলাম। শাশুড়ি মায়ের মুখের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। একটু আগে তার মুখে তুই ডাক শুনে আমি তো অনেক বিরক্ত হয়ে গেছিলাম, আর উনি আমাকে সাহায্য করতে কিভাবে কথা বলছেন, কি অদ্ভুত মানুষের মন। বুঝতে পারলাম উনার নিচু স্বরে কথা বলার কারণ। আমার শাশুড়ির মায়ের মুখে এসব কথা শুনে মনে হলো চাচি শাশুড়ি উনার কথায় সন্তুষ্ট হলেন না। আমার শাশুড়ি মায়ের উপরে গলা চড়িয়ে কথা বলতেও পারলেন না। বুঝলাম আমার শাশুড়ি এই বাড়িতে খুব দাপটি একজন মানুষ, কিংবা উনাকে সবাই ভালোবাসে এবং সম্মান করে। আমি তখন ভাবলাম শাশুড়ির জন্য হলেও রান্নাটা খুব ভালোভাবে করতে হবে। এমন সময় শাশুড়ি আবার রান্নাঘরে এসে বলল, জরুরি কথা বলতে তো ভুলেই গেলাম, তোমার শাড়ি পাল্টে এসো, তা না হয় নতুন শাড়ি পরে কোনো দুর্ঘটনা ঘটে গেলে সবাই বলবে নতুন বউকে পুড়িয়ে মারার চেষ্টা করতেছি। পঁচিশ ছাব্বিশ জন মানুষের রান্নাবান্না করতে পারবা তো? আমি হেসে বললাম, পারবো মা। আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন তিনি। আমার মনে হলো উনার হাসি অদ্ভুত সুন্দর, উনার ছেলেও ঠিক উনার মতো করেই হাসে। তারপরও আমি আমার রুমে চলে আসলাম। আমার স্বামী তখন খাটে শুয়েছিল। আদরে গলায় জিজ্ঞাসা করলো আমার মাথা ব্যথা কমছে কিনা, কিন্তু রাতের বেলা আমার প্রচণ্ড মাথায় ব্যথা করতেছিল। আরও জিজ্ঞাসা করলো এত লোকের রান্না করতে পারবা কিনা। আমি মাথায় নেড়ে বললাম, হ্যাঁ পারবো। আমার স্বামী তখন বলল সহজ কোনো আইটেম রান্না করে ফেলতে। এটা একটা ভালো লাগা ছুঁয়ে গেল। আমার স্বামীর এই কথা শুনে আমার জন্য চিন্তা করছে, এটাই অনেক। এমন সময় আমার শাশুড়ি মায়ের কথা শুনে মনে পড়ল উনার সব ভালো গুণ হয়তো উনার ছেলেই পেয়েছে। আমি থ্রি পিস পরে আবার রান্নাঘরের কাজে নেমে পড়লাম। পারবো সহজে বলেও কিন্তু খুব সহজে হলো না। মাংস সেদ্ধ হয়েছে কিনা দেখতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগলো, হাতে অসহ্য জ্বালা যন্ত্রণা শুরু হলো। এমন সময় রান্নাঘরে আমার শাশুড়ি মা দৌড়ে আসলো। আমার শাশুড়ি মা এসে বলল, একটু সাবধানে কাজ করতে পারো। এরপর আমার হাতে মলম লাগিয়ে দিল। অবশেষে রান্নাবান্না শেষ হলো। সবাইকে ডাইনিং টেবিলে খেতে দিলাম। আমি সব কিছু এনে টেবিলে রাখলাম। সব আইটেম দেখে আমার শাশুড়ি মা বললেন, দেখেছো তোমরা আমার ছেলের বউ কত কিছু রান্না করেছে, পোলাও, গরুর গোস্ত, কোরমা, ডিম, মাছ ভাজা, আরও কত কি, কি সুন্দর করেছে। তখন আমার শ্বশুর অবাক হয়ে বলল, শহরে বড় হয়েছো, এত রান্না কি করে শিখলে? আমি আমার শ্বশুরকে বললাম, আমার ভাই এবং আমাকে আমার আম্মু অনেক নাস্তার আইটেম বানানো শিখিয়েছে। আমার আম্মু সব সময় বলতো, কাজ শিখে রাখলে সবার জন্য ভালো, এতে ছেলে মেয়ে বলতে কোনো কথাই নেই। এরপর আমি তাকিয়ে দেখি আমার শাশুড়ি মায়ের মুখে তৃপ্তির হাসি। আমার স্বামীকে দেখে মনে হলো আমার স্বামী অনেক খুশি। তখন আমার শাশুড়ি মা সবার দিকে তাকিয়ে বললেন, নতুন বউ বাড়িতে আসলেই যে পরের দিন রান্না করতে হবে এমন নিয়ম আর বাড়িতে থাকবে না। আমার শাশুড়ি মা আমাকে খেতে বসতে বললেন। তখন আমি বললাম, মা আমি এখন খাবো না, পরে খাবো। ঘামে ভেজা সারা শরীর নিয়ে এখন আমি খেতে পারবো না, আমি গোসল করে ফ্রেশ হয়ে আসি। তখন আমার শাশুড়ি বলল, ঠিক আছে বৌমা যাও, তুমি গোসল করে নাও। আমি ওয়াশরুম থেকে গোসল করে বের হয়ে বিছানায় শুয়ে পড়লাম। সারাদিন এত কাজ করে আমার হাতে পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। আমার স্বামী খাবার টেবিলে বসে তখন খেয়াল করেছে আমি শুয়ে আছি, তাই আমাকে আর ডিস্টার্ব না করে এক প্লেট খাবার নিয়ে আসলো, কিন্তু কিছুতেই খেতে ইচ্ছা করলো না। তখন আমার স্বামী বলল সেও নাকি খায় নাই। সে বলল আমি না খেলে সেও নাকি খাবে না। আমি উঠে বসলাম, আমার দিকে খাবারের লোকমা বাড়িয়ে দিল। আর আমারই বা কি সাধ্য আছে আমি মুখ বন্ধ করে থাকবো।
আমিও আমার স্বামীর হাতের খাবার খেতে লাগলাম। এরপর আমি আমার স্বামীকে বললাম, নতুন বলে এত আদর দেখাচ্ছ, এই আদরটা শেষ পর্যন্ত থাকবে তো? সেও মিষ্টি হেসে বলল, ইনশাল্লাহ দুজনেই এমনটা সারা জীবন থাকবো। এমন যদি ঘরের প্রতিটা বউ হয় তাহলে সংসার থাকবে সুখের এবং শান্তিতে।